কোনো প্রকার ইনকাম বা কষ্ট করা ছাড়াই কিভাবে টাকা জমানো যায় তার এই সহজ কিছু উপায় বলে দেবো আমি আমার আজকের এই ভিডিওতে। তার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DURUNTO DILY VLOG channel থেকে আমি ফারজানা নতুন দিনের নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও খুব ভালো আছি। এই তো প্রতিদিনের মতো নিত্যদিনের কাজকর্ম দিয়েই ভিডিওটি শুরু করলাম। এখানে সকালবেলা উঠেই হচ্ছে আজকে বিছানাটাকে আগে সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি, কেননা তাহসান আজকে আমার সাথেই হচ্ছে ঘুম থেকে উঠেছে, সেই জন্য হচ্ছে আগে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে সকালের নাস্তাটা বানিয়ে নেব। আজকে সকালে শুধু রুটি বানাবো। কালকে যে তরকারিটা রান্না করেছিলাম সেটাই রয়ে গেছিলো, তাই ভাবলাম রুটি দিয়ে তরকারি দিয়ে হচ্ছে সকালের নাস্তাটা শেষ করে নেব। এখানে রুটির কাইটা একটু বেশি করে করছি, কেননা আজকে কয়টা পিঠা বানাবো। মানে আমার সব থেকে বেশি পছন্দের পিঠা হচ্ছে মাংসের পিঠা, সেটাই আজকে বানাবো। অল্প একটু মুরগির মাংস আছে গড়ে, সেটা দিয়ে হচ্ছে পিঠাটা বানাবো। তার জন্য কাইটা একটু বেশি করেই করে নিয়েছি। নাস্তা খাওয়া দাওয়ার পরেই হচ্ছে পিঠাটা বানাবো। এই তো এখানে আমি রুটিগুলো বানিয়ে নিচ্ছিলাম। আমার প্রাণপ্রিয় আপু ভাইয়ারা, যারা নাকি আমার ভিডিও দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছো কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলটাকে নতুন ভিজিট করেছো, প্লিজ চ্যানেলটাকে subscribe করে চ্যানেলের পাশেই থেকে যেতে পারো। অনেক আপুরাই দেখি ভিডিও নিচে কমেন্ট করে বলে যে এত নাম্বার বন্ধু হলাম, পাশে আছি, তুমিও এসো। এসব কথা প্লিজ আপুরা বলবেন না, এতে করে চ্যানেলের অনেক বেশি ক্ষতি হয়। সবাই একটা কমিউনিটিতে একটা হাই লিখে আসবেন, আমি পরবর্তীতে অবশ্যই আপনার পরিবারে অবশ্যই চলে যাব। এই তো এখানে রুটিটা আমি গোল গোল করে বানিয়ে নেওয়ার চেষ্টা করছি। এখনও কিন্তু আমি পুরোপুরি রুটি বানাতে পারি না, তোমরা দেখে অবশ্যই বুঝতে পারছো। তারপরও রুটি খেতে ইচ্ছে করে না বানিয়ে তো আর থাকা যায় না, আস্তে আস্তেই কিন্তু পেরে যাব। আগে তো একদমই পারতাম না, তবে এখন মাশাআল্লাহ একটু একটু পারি। এই তো রুটিগুলো এভাবে করে আমি সবগুলো রুটি একসাথে বানিয়ে নিয়েছিলাম, মানে পিঠার জন্য রুটিগুলো বানিয়ে নিয়েছি। সবগুলো রুটি এভাবে করে বানিয়ে রেখে দিয়েছি, যেগুলো এখন খাবো সেগুলো শুধুমাত্র ছেঁকে নেব।
চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এখন হচ্ছে রুটিগুলোকে ছেঁকে নেব। আজকের ভিডিওর ভয়েস দিতে অনেকটাই আওয়াজ হয়েছে, মনে হয় শুনতে তোমাদের কাছে একটু অসুবিধা হতে পারে, প্লিজ সবাই একটু কষ্ট করে শুনে নিও। আমরা গৃহিণীরা চাইলে কিন্তু অনেকভাবেই টাকা সঞ্চয় করতে পারি। যদি টাকা সঞ্চয় করার ইচ্ছেটা নিজের কাছে থাকে তবেই কিন্তু অনেকভাবেই টাকা সঞ্চয় করা যায়। আমি যেভাবে কোনো প্রকার ইনকাম বা কষ্ট করার ঝামেলা ছাড়াই টাকা জমানোর বা টাকা সঞ্চয় করে থাকি, তারই গোপন কয়েকটি টিপস তোমাদেরকে শিখিয়ে দেব। এতে করে তোমরাও কিন্তু টাকাটা জমাতে পারবে। তার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, তবেই কিন্তু জানতে পারবে আমি কিভাবে টাকাটা জমিয়ে থাকি। এই তো এখানে রুটিগুলো এভাবে করে বেজে নিয়েছে, আর আমি আর আমার ছেলে মিলে হচ্ছে সকালের নাস্তাটা করে নিয়েছি। টাকা জমানোর কিন্তু অনেক উপায় আছে, সেই উপায়টাই তোমাকে খুঁজে নিতে হবে। আমি যেভাবে কোনো প্রকার ইনকাম ছাড়াই বছরে অনেক টাকা জমাতে পারি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। প্রথমত হচ্ছে তাহসানের বাবাই কিন্তু আমাকে টাকাটা দিয়ে থাকে, আর ও যদি না দেয় তাহলে কিন্তু আমি টাকাটা কোথায় থেকে পাবো? আর একজন স্বামী কিন্তু স্ত্রীকে টাকা দিয়ে থাকে, তাছাড়া কিন্তু স্ত্রীর হাতে কখনোই টাকা থাকে না। যদি কোনো প্রকার ইনকাম করে তবেই কিন্তু তার কাছে টাকা থাকে, তাহলে তাছাড়া কিন্তু স্বামী না দিলে কখনোই টাকা থাকে না। আমি যেভাবে টাকাটা জমাই, আমার যদি কোনো প্রয়োজন হয় একশো টাকা বা দুইশো টাকার, তখন আমি ওকে বলি, একটু বাড়িয়ে বলি, মানে দুইশো টাকার প্রয়োজন হলে তিনশো টাকার কথা বললে সে আমাকে পাঁচশো টাকাই দিয়ে দেয়। তখন আর বলে না যে তুমি কত টাকা খরচ করেছো আর কত টাকা রয়েছে আমাকে দিয়ে দাও, এসব কিন্তু কখনোই বলে না। যদি পাঁচশো টাকা দেয় সেই পাঁচশো টাকাই আমার থাকে, আর যতটুকু খরচ করা ততটুকু খরচ করে কিন্তু আমি সেখান থেকে কিছু টাকা করে জমিয়ে রাখি, একটা ব্যাংকের মাঝে রেখে দেই সব সময়। আর তাহসানের বাবা কিন্তু আমাকে সব সময় অফিসে যাওয়ার সময় সে কিছু টাকা করে আমাকে দিয়ে যায়, একশো পনেরো পঞ্চাশ এরকমভাবে হচ্ছে আমাকে প্রতিদিনই কিন্তু দিয়ে যায়। আর আমি যেহেতু বাহিরে যাই না, সেই ক্ষেত্রে কিন্তু আমার বেশি খরচটাও লাগে না। আর আমার ছেলেকে যদি বাহিরে নিয়ে যাই তবেই কিন্তু আমার খরচটা হয়ে থাকে, তাছাড়া কিন্তু আমার ঘরের ভিতরে কোনো খরচ হয় না। সেক্ষেত্রে ওই প্রতিদিনের যে টাকাটা দিয়ে থাকে সেটাও কিন্তু আমি জমিয়ে রাখি। আর যখন বেতন পাই সে কিন্তু এক্সট্রা আমাকে হাজার দুই হাজার টাকা করে এমনিতেই দিয়ে থাকে, যাতে করে আমি মাসে কোনো খরচ করতে পারি বা কোনো কিছু কেনাকাটার জন্য সে আমাকে এক্সট্রাই বেতন পাওয়ার সাথে সাথে টাকাটা দিয়ে দেয়।
বলে যে তুমি এটা দিয়ে তোমার মন মতো কিছু কিনে নিও বা খরচ করো, এ কথা বলে। কিন্তু আমার তো প্রয়োজন নেই, প্রয়োজন থাকলে অবশ্যই খরচ করি, আর যদি প্রয়োজন না হয় তাহলে কিন্তু আমি খরচটা করে থাকি না। আমি অনেক ভিডিওতেই বলেছি আমি প্রয়োজনের বাহিরে কোনো টাকাই খরচ করি না, তার জন্য আমার প্রয়োজন ছাড়া এক টাকাও কিন্তু খরচ করি না। এভাবে করেই একটু একটু করে অনেক টাকাই বছর শেষে জমাতে পারি। তোমরাও যদি এই টিপসগুলো ফলো করো, যদি হাজব্যান্ড অফিসে যাওয়ার সময় ওর কাছ থেকে কিছু টাকা রাখা বা ওর আমার প্রয়োজন বলে কোনো কিছু টাকা রাখা, এভাবে একটু একটু করে টাকাটা রেখেই কিন্তু বছর শেষে অনেক টাকাই জমাতে পারবে। এই তো এখানে আমি কিছু পিঠাও বানিয়ে নিয়েছি, তারপর তোমাদের সাথে কথা বলতে বলতে দুপুরের রান্নাটাও শেষ করে নিচ্ছি। আজকে দুপুরে শুধুমাত্র একটাই তরকারি রান্না করব, চিংড়ি মাছ দিয়ে বেগুন আর আলু দিয়ে। আর হচ্ছে মাছের ভর্তা করেছি অফ ক্যামেরায়, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। এখানে হচ্ছে আমি চিংড়ি মাছ রান্না করার জন্য আগে মশলাগুলো দিয়ে নিয়েছিলাম। আর এখন তো শীতকাল, শীতকাল মানে আমাদের দিকে একদম গ্যাস থাকে না। সকাল থেকে রাত পর্যন্ত যখনই বলো না কেন একবারও কিন্তু গ্যাস থাকে না, শুধুমাত্র রাত্রে বারোটার পর হচ্ছে গ্যাস আছে। যখন বেশি শীত থাকে তখন কিন্তু আর গ্যাসই থাকে না। তার জন্য এখন থেকে হচ্ছে ইলেকট্রিক চুলার মাঝে আমার রান্নাটা করে নিতে হচ্ছে। এই তো মাছগুলোকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আমরা যেহেতু দুইজন মানুষ সেজন্য হচ্ছে চারটা মাছ দিয়েই কিন্তু আমি সবসময় তরকারি রান্না করে থাকি। এখন তরকারিগুলোকেও দিয়ে দিয়েছি, সুন্দরভাবে নেড়ে চেড়ে হচ্ছে কষিয়ে নেব কিছুক্ষণ। আর এভাবে করে কষিয়ে কিন্তু আমি সবসময় তরকারি রান্না করে থাকি, কেননা মাছ ভেজে তরকারি রান্না করলে আমার কাছে কেন জানি ভালো লাগে না, তার জন্য এভাবে করেই কিন্তু তরকারিটা রান্না করে থাকি। আমরা গৃহিণীরা যদি একটু বুদ্ধি খাটিয়ে চলি তবেই কিন্তু বছর শেষে অনেক টাকাই জমানো যায়। কোনো প্রকার ইনকাম বা কষ্ট করার ঝামেলা ছাড়াই টাকাটা জমানো যায়। শুধুমাত্র এই টিপসগুলো ফলো করলেই কিন্তু বছর শেষে অনেক টাকাই জমানো যায়। আর স্বামীর টাকা মানেই তো নিজের টাকা, তো স্বামীর কাছ থেকে নেওয়াটা কিন্তু কোনো মতেই অপরাধ না। আর যে স্বামী নাকি টাকা দিতে চায় না সে স্বামীর কথা আর কি বলবো। আমার হাজব্যান্ড কিন্তু অনেক ভালো, আমি যা বলি তাই কিন্তু শোনে, সেজন্য হচ্ছে ও আমাকে অনেক টাকাই দিয়ে থাকে। বেতন পেয়েও টাকা দেয় বা প্রতিদিনও কিন্তু অনেক টাকাই দিয়ে থাকে। এভাবে করে যদি তোমরা হাজব্যান্ডের কাছ থেকে একটু একটু করে টাকাটা জমাও তাহলে দেখবে বছর শেষে অনেক টাকাই জমাতে পারবে। এই তো আজকের এই টিপসগুলো তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।